হুম হুম।
চলুন আজকের বিশেষ কিছু দেখাবো। আমরা আপনাদের সঙ্গে থাকি, আপনারাও দেখেন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ। আর সবাইকে আজকের পত্রিকার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞ ভালোবাসা। এটা যেমন প্রতিবারই আমরা বলে থাকি, তবে আজকের একটা নতুন জিনিস দেখাবো যে এই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের, অর্থাৎ এই সুন্দরবনের আর কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের স্টিমারঘাট পশ্চিমে কিভাবে কাজ হয়। আমরা Gramin Krishi Shilpo Samachar আর গ্রামীণ যে কৃষি আর শিল্প নিয়ে যেভাবে আমরা খবর পাবলিশ করি, খবরগুলো আপনাদের কাছে পৌঁছে দিই, তো আজকের সেটা দেখাবো। যে জায়গায় এসছি এই জায়গায় বিশেষ করে যে এই যে শিল্প, যে শিল্প নিয়ে আমরা একাধিকবার বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলে থাকি যে শিল্প না থাকলে অর্থনৈতিক যে সচ্ছলতা, সেটা কিন্তু আজকের সেই জায়গায় হয়তো নেই, কিন্তু ধীরে ধীরে গড়ে উঠছে ছোট ছোট শিল্প। বিশেষ করে যে সমস্ত কাজগুলি করতে গিয়ে একসময় যারা কাঠের মিস্ত্রি তারা নাজেহাল হয়ে যেত, আর সেই জায়গায় অত্যাধুনিক মেশিন যখন পৌঁছে গেছে, আর সেখানে যেসব কাজগুলি হয় সেই কাজের ছবিগুলো দেখাবো, কীভাবে ডিজাইন হয়। আপনি বাড়ি বানাচ্ছেন, আর বাড়ির ফার্নিচারের যা যাবতীয় কাজকর্ম, অর্থাৎ ফার্নিচারের ডিজাইন, যে ডিজাইনগুলো করা হয় সেগুলো একসময় কাঠের মিস্ত্রি দিয়ে করা হতো। তবে এখানে মিস্ত্রি রয়েছে ঠিকই, কিন্তু ইঞ্জিনিয়ারও রয়েছে। আর তার পাশাপাশি যে মেশিন আপনাদেরকে ডিজাইন করে দেখাবে, আর সেই ছবি আমরা তুলে ধরব। আর আমরা এসেছি এই যে স্টিমার ঘাট পশ্চিমের মা কালী কাষ্ঠ ভান্ডার আর ডিজাইনার, এনার প্রোপাইটার হচ্ছে সচিতানন্দ মণ্ডল, সচিন্দা বলি আমরা কথায়। আর এই জায়গাতে আপনাদের দেখাবো যে এই যে ডিজাইনের মেশিনটা রয়েছে, আর ডিজাইনের মেশিনের সঙ্গে তার পাশাপাশি যে কাজগুলো হচ্ছে দেখাবো। কারণ এক এই যে কাঠের যারা কাজ করতেন তাদের আর সেই কষ্ট করে এইভাবে ডিজাইন করতে হবে না, দীর্ঘ সময় লাগতো। এই মেশিনটা দেখাবো নিশ্চয়ই, মেশিনটা এখানে রয়েছে, যিনি এখানকার প্রোপাইটার তিনি রয়েছেন। ডিজাইনটা কিভাবে করা হয় এই যে করছেন একটু দেখাতে বলবো, এগুলো ডিজাইন করা হয়।
ওটা রেকি বলা হচ্ছে, রেকি।
আপনার বাড়িতে আসবার যা যা যাবতীয়, অর্থাৎ খাট থেকে শুরু করে জানলা থেকে শুরু করে যা যাবতীয় কাঠের যে সমস্ত আসবাবপত্রগুলি, সেগুলো কিন্তু ডিজাইন করতে গেলে অনেক সময় প্রচুর শ্রম দিতে হতো, এখন আর সেই শ্রম লাগছে না।
দরজার দরজার পাল্লা।
শিল্প কিন্তু গড়ে উঠেছে, আর্থিক সচ্ছলতা ধীরে ধীরে বাড়বে। আর সেই আর্থিক সচ্ছলতাকে বাড়াতে গেলে এইভাবে যদি আরও কয়েকজন যারা সহানুধ্যায়ী, যেমন আমাদের সবথেকে যারা উদ্যোগ নিয়েছে সচিনবাবু, আমাদের সচিনদা, এটা কোনো বড় উদ্যোগ। এখানে কাঠের যে ডিজাইন করা হয়, এবং সচিনবাবু আমাদের কাছাকাছি রয়েছে, সচিনবাবুর সঙ্গে, হ্যাঁ সচিনবাবুকে বলবো যে হঠাৎ আপনার চিন্তা ভাবনা হলো যে আজকের এই যে ডিজাইন, আজকের যে জায়গাটা আনা হয়েছে, যে এখানে শিল্প বলতে সেইভাবে গড়ে ওঠেনি, কিন্তু এটা শিল্পের মধ্যে কিন্তু পড়ে।
নমস্কার। এটা শিল্পর মধ্যে পড়ে। এখানে সুন্দরবনে মানুষ, মধ্যবিত্ত মানুষের সুবিধার্থে আমি এটা এনেছি। পুনে থেকে এই মেশিনটা এনেছি, সিএনসি রাউটার বলে একে। এর কাজ হচ্ছে যে কোনো ডিজাইন আপনি দেবেন কাঠের, সে দরজার উপরে হোক বা খাটের গাড়িতে হোক, যেটা যে ডিজাইনটা যেখানে ফিটিংস হয় তো সেই রকম ডিজাইন দিলে এখানে আমরা মনের মতো করে কেটে দিতে পারি খুব কম সময়ের মধ্যে। যেটা একটা মিস্ত্রির কাছে, মনে করুন এই দরজাটা, এই দরজাটা একটা মিস্ত্রির কাছে করতে গেলে মিনিমাম পনেরো দিন এক মাস লাগবে, যেটা আমরা ক্ষমতা রাখি বারো ঘন্টার মধ্যে এটাকে রেডি করে কাস্টমার কাছে কাস্টমারের কাছে পরিবেশন করার। আর আমার এখানে এটা আমার বাবার প্রতিষ্ঠিত কোম্পানি, বাবা দাদা মা কালী কাষ্ঠ ভান্ডার, সেখান থেকে মা কালী সমিলে কনভার্ট হয়েছিল। এবার মা কালী সমিলে এখন হচ্ছে ফিশিং জোন ভালো নয়, এদিকে ফিশিংয়ের উপরে ডিপেন্ডেবল কাকদ্বীপ মার্কেট। তা ফিশিংয়ের হাল ভালো না, ট্রলারের কাঠ তেমন বিক্রি হচ্ছে না বলে এই চিন্তা ভাবনা নিয়েছি, এই দৈনন্দিন প্রয়োজনে মানুষের তো আসবাবপত্র লাগবে, তাই এই কাঠের উপরে যত রকম এ করতে পারি। এর মধ্যে আমার আমার কাছে কাঠও আছে, কাঠ বাজারে থেকে কম দামে পাবেন, এক নম্বর ফেসিলিটি। এবার কেউ যদি দরজা করে আনে সেটাকে আমরা যেমন ডিজাইন বলবে সেই রকমভাবে, এই যে যেমন দেখছেন এইসব ডিজাইনগুলো দেখা বাবু, এই ডিজাইনগুলো, আরও এইদিকে ডিজাইন আছে লাটকে লাট দেয়া, যেমন ডিজাইন চুজ করবে মানুষ সেই রকমভাবে তার আমরা পরিষেবা দিতে পারবো।
তো যোগাযোগ করবে কি করে আপনার সঙ্গে?
যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার আছে, মা কালী কাষ্ঠ ভান্ডার অ্যান্ড ডিজাইনার, কাকদ্বীপ সীমারঘাট পশ্চিম, স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত, এটা দক্ষিণ চব্বিশ পরগনা।
কারণ সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষজন তারা কিন্তু ইতিমধ্যে কাঠের মিস্ত্রি দিয়ে কাজ করায়, আর যেহেতু অত্যাধুনিক মেশিন আপনার কাছে চলে এসছে, সেই হিসাবে তাদের তো আরো সুবিধা হলো,
হ্যাঁ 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 নিশ্চয়ই সুবিধা তো অনেক হলো। যে ডিজাইনটা কাটতে সাধারণ মানুষের কাছে পাঁচ হাজার টাকা লাগবে মনে করুন, এক মাস টাইম লাগবে, সেটা আমি অনলি পনেরোশো টাকায়, এবং পনেরো ঘন্টাও লাগছে না, দশ ঘন্টার মধ্যে, আট দশ ঘন্টার মধ্যে আমি ডেলিভারি দিয়ে দিতে পারবো।
মানে এই পরিষেবাটা পাবে।
হ্যাঁ, এই পরিষেবা পাবে।
সুন্দরবনবাসীকে কি বার্তা দেবেন?
আর চব্বিশ ঘন্টা আমার এই পরিষেবা চালু আছে।
যে কোনো সময় ফোনে আমার সঙ্গে nine seven three two triple nine six two one, আর একটা substitute number nine four three two nine four nine five two three,
আপনার যোগাযোগ নাম্বারটা বলুন, আর একবার বলুন
nine seven three two triple nine six two one, আর একটা number nine four three two nine four nine five two three. এই দুটো নাম্বারে যে কোনো নাম্বারে যে কোনো সময় ফোন করলে আমাকে পাবেন।
আপনার নাম।
আমার নাম সচ্চিদানন্দ মণ্ডল, এই সচিন মণ্ডল বলে পরিচিত, লোকালে ছোট হয় নামটা, বড় তো আমার অনেক নামটা, তাই সচিন মণ্ডল বা সচ্চিদানন্দ মণ্ডল যে কোনো নামেই নাম হয়।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন আমরা এই কারণে আজকের এই জায়গায় নিয়ে এসে আপনাদের কেন এই এই যে কাঠের যে ডিজাইন করা হয় এটা কেন তুলে ধরছি আপনারা বুঝতে পারছেন যে একসময় যেখানে গ্রামে কৃষি কৃষিকাজে যারা যুক্ত থাকে তাদের মধ্যে অনেকেই দেখবে ভিন রাজ্যে চলে যায় পরিযায়ী শ্রমিক হিসাবে। আবার কেউ মাছ মৎস্য চাষ, মানে যারা মাছ ফিশিং করতে যান, অর্থাৎ মাছ ধরতে যান, মাছ চাষ করেন, এই হচ্ছে সুন্দরবন। সুন্দরবনে যে এমন কিছু রুজি রোজগার রয়েছে তেমন তেমনটাই কিছু নয়। সুন্দরবনে এখন আপাতত কিছুটা হলে যে যারা বিভিন্ন সময় দেখা গেছে বিদেশে চলে যান, পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে চলে যান। এখন যদি এইসব শিল্পগুলি যদি তৈরি হয়, পাশাপাশি আমাদের সচিন্দার মতন যদি সহানুধ্যায়ী ব্যক্তিরা থাকেন, তাহলে কিছু মানুষের আপাতত স্বনির্ভর হওয়ার একটা জায়গা থাকবে। কারণ এইগুলি আমাদের এই এসব এলাকায় ছিল না। আর এই মেশিন তো আপনি পাবেন না। চলুন মেশিনের ডিজাইনের কাজ আপনাকে দেখাবো, মেশিনটা যে কত বড় আর এই মেশিন কি কাজ করতে পারে সেগুলো কিন্তু দেখাবো। তার আগে আরও কিছু ডিজাইন রয়েছে, এই ডিজাইনগুলো একটু দেখাই, কারণ এখানে অনেকগুলি ডিজাইন রয়েছে। এই ডিজাইনগুলোকে একটু দেখানো, যে যেটা বলা হলো যে আপনি পাঁচ দিন পনেরো দিন ধরে কাজ করতে থাকবেন, কিন্তু পাঁচ দিন পনেরো দিন আপনাকে কাজ করতে হবে না। তার মানে আপনার বোঝা গেল যে এইটা পনেরো ঘন্টা বারো ঘন্টার মধ্যেই আপনার এই ডিজাইনটা করে দেবে। মানে আপনার যে কাঠের কাজ নিখুঁত এবং সুন্দর, সেটা কিন্তু আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন আমরা কেন সরাসরি দেখাচ্ছি। তার মানে আপনি যদি যোগাযোগ করেন তাহলে আপনার আর বেশি সময় লাগবে না। আপনি একটা সুন্দর বাড়ি করছেন, আর বাড়িতে তো আপনাকে দরজা জানলা করতেই হবে। অনেকে এখনও বিভিন্ন রকমের ফাইবার থেকে শুরু করে লোহার করে থাকেন, তবে আর নয়, কাঠের ইতিমধ্যে যা মেশিন এসে গেছে তাতে কিন্তু ডিজাইন যেভাবে করছে তাতে আপনি দেখলে আপনারও নিশ্চয়ই ভালো লাগবে। আপনি এসে যোগাযোগ করতে পারেন। তবে এটা ডিজাইনটাকে আমি একটু আস্তে আস্তে দেখাতে বলবো। বিভিন্ন রকমের ডিজাইন, এই যে যে দরজাগুলো হয়েছে তার ডিজাইনগুলো দেখেছেন, নিখুঁতভাবে করে। এখানকার যারা মিস্ত্রি রয়েছে, যিনি ইঞ্জিনিয়ার রয়েছে, তিনি একটা কাঠের উপরে ইতিমধ্যে ড্রয়িং করছে। আমি সেই ড্রয়িংটা ওই দিক দিয়ে দেখাতে বলবো, কারণ এদিকে লাইটটা নেই, আমরা একটু ড্রয়িংটা দেখাবো। এই যে ড্রয়িংয়ের কাজটা হচ্ছে, বুঝতে পারছেন ড্রয়িংয়ের কাজটা কীভাবে মেশিন করছে, দেখতে পাচ্ছেন বোঝা যাচ্ছে এটা হচ্ছে ড্রয়িংয়ের কাজ চলছে। অর্থাৎ এইভাবে এইভাবে ড্রয়িং করা হচ্ছে, আগে ডিজাইনের ড্রয়িংটা করে নেওয়া হচ্ছে। আমরা শেষ পর্যন্ত দেখাবো এটা কিভাবে ড্রয়িং করার পরে এটা কি করা হয়, কি আসে, কি ডিজাইনটা হয়, নিশ্চয়ই দেখাবো। তারপরে শচীদা নিশ্চয়ই আমাদের কাছাকাছি রয়েছে, আবার শচীদার কাছে যাওয়া। শচীদা, সব থেকে বড় কথা হচ্ছে যে সুন্দরবনের মানুষ তারা হয়তো খোঁজ খবর পেয়েছে যেখানে ডিজাইনের কাজও হয়, কিন্তু তারা যোগাযোগ করতে পারেনি এখনো পর্যন্ত। আপনিও যোগাযোগ নাম্বার বলে দিলেন। শুধু আপনার বাড়ি থেকে কার্ড আনা না, আপনারও কার্ড রয়েছে।
না, এখানে আমার কার্ড আছে, আমার কার্ডগুলো আমার কার্ড আছে, এখানে বিপুল কার্ড আছে, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা, ভাই একটু দেখাও, এদিকে কার্ড আছে। কার্ড আমার কাছে নিলে নিতে পারেন, না নিলে নাও নিতে পারেন, কোনো বাধ্যতামূলক নেই। তবে আমার সঙ্গে কথাবার্তা বললে কার্ড মার্কেট থেকে আমার কাছে কম দামে পাবেন। যেমন মনে করুন সেগুন কাঠ মার্কেটে তিন হাজার টাকায় কোথাও সেগুন কাঠ পাবেন না, সাড়ে তিন হাজার চার হাজার টাকা এর নিচে নেই। আমি সেখানে তিন হাজার টাকায় ভালো সেগুন দেবো। যেমন সেগুনের দরজা এখানে রেডিও আছে, ওই দেখতে পাচ্ছেন ওই ময়ূরওয়ালা একদম, হ্যাঁ এইটা সেগুনের দরজা, এটা একদম রেডি আছে, যেটা আপনি ঘরে কিনে করতে গেলে পনেরো আঠেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন না।
দেখান একটু দেখান, হ্যাঁ ওটা দেখান।
সেখানে আমি সাড়ে দশ হাজার এগারো হাজার টাকায় এই পাল্লা, এর থেকে একটু বড় ছোট হলেও কোনো ব্যাপার নেই, একদম কমপ্লিট দেবো আপনাকে।
তার মানে বোঝা গেল যে এখানে খুব সস্তাতে আপাতত পাওয়া যাবে এই কারণে, যেহেতু পরিশ্রমটা, অর্থাৎ সেই যে কাঠের মিস্ত্রি যারা কাজ করেন তারা যে দীর্ঘ পনেরো দিন কুড়ি দিন ধরে কাজ করেন, সেই জায়গায় সেই কাজ করতে হচ্ছে না।
আপনাদের
তারপরে এখানে যেটা যন্ত্র, অর্থাৎ যে মেশিনটা কাজ করে দিচ্ছে, সেই হিসাবে অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। তবে এই এই যে ডিজাইনের যে মিস্ত্রি রয়েছে সেই এই যে কীভাবে পরিষ্কার করে দিচ্ছে, কিন্তু এটা ডিজাইন হয়ে গেছে। এই ডিজাইনটা হওয়ার পরে যেগুলো হচ্ছে সিরিজ করে দেওয়া হচ্ছে, তার পাশাপাশি যে ডিজাইনের আর বেশ কিছু অংশ রয়েছে সেগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
এটা সিরিজ মারা হচ্ছে।
একটু মিস্ত্রিকে দেখান।
হ্যাঁ
এই যে মিস্ত্রি একদম সুন্দর করে ধীরে ধীরে, মানে দেখেই বুঝতে পারছেন যে এই যে ভেতরে অংশগুলোকে সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
এ বাবু বাবু একটু সিরিজটা মার, গৌরা বাবু একটু সিরিজটা মেরে দেখাও, সিরিজটা সিরিজটা মেরে দেখাচ্ছে, এটা কাঠের যে এগুলো আছে পরিষ্কার হয়ে যাবে।
বোঝা গেছে যে এই যে এই যে এটা এই যে তার আগে একটা সিরিজ মারা ছিল, এটা সিরিজ মেরেছে কিছুটা, আরও হয় ওইখানে একটা সিরিজ মারা হয়েছে, ওইটা একটু দেখাতে বলবো। এটা একটা সিরিজ মারা হয়েছে। বোঝা গেছে যে ডিজাইনটা সিরিজ মারার পরে কতটা পরিষ্কার হয়ে যায়।
এটা এই সিরিজটা একটু মার, ওই ছবিটা তুলে নি।
অর্থাৎ আপনারা কোনো সময় যদি মনে করেন যে সতীদা সতীদার সঙ্গে দেখা করে আপনি আপনার মতামতো ডিজাইন বাড়িতে করবেন, আপনি শুধু এখানে একটা কপাটের বাইরে রয়েছে, সেটা দেখলেন যে ভগবান রাধাকৃষ্ণের ছবি রয়েছে। আপনি যেভাবে যেভাবে ডিজাইন করতে পারেন। আর পরিষ্কার দেখুন, এই যে সিরিজটা করা হচ্ছে, এটা কত সহজে আর কত তাড়াতাড়ি। এইটা যদি অন্য কোনো মিস্ত্রি করতো তার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সময় লেগে যেত, কিন্তু এখন উন্নত মানের মেশিন হয়ে গেছে, কত সহজে কত তাড়াতাড়িভাবে করা হচ্ছে সেটা দেখা দেখাচ্ছি, আপনি দেখতেই পাচ্ছেন। তার মানে এখন শিল্প ছোট ছোট হোক, কিন্তু শিল্পটা ধীরে ধীরে এই সুন্দরবনের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে এসে গেছে। চাষবাস তো রয়েছে, মাছ চাষও রয়েছে, মৎস্যজীবীও রয়েছে, আর কৃষকরাও রয়েছে। কিন্তু এই শিল্পটাকে আমাদের গ্রামীণ কৃষি শিল্প যেহেতু সমাচার, সেহেতু গ্রামীণ কৃষি শিল্প সমাচারে আমরা আজকে একটু শিল্পটা তুলে ধরছি যে ছোট ক্ষুদ্র শিল্প হলেও এটা কিন্তু একসময় আপনাদেরও কাজে লাগবে, সবারও কাজে লাগবে।
আপনি যখন বলবেন আমি চলে যাব। আমরা তো রানিংয়ে আছি, যখন এখান করছি আপনি টাকা তুলে যখন আমাকে ফোন করবেন ওখানে চলে যাব।
কারণ এই অল্প সময়ের মধ্যে আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে এখানে যে মেশিনটা কাটাকুটি করছে তার যে ডিজাইনটা হচ্ছে সেটাও আপনাকে দেখাবো। কিন্তু এই যে পরিষ্কারটা কত তাড়াতাড়ি হচ্ছে দেখতে পাচ্ছেন, অল্প সময়ের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হচ্ছে। এবারে এদিকে আসতে বলবো, এই যে ডিজাইনের কাজটা মেশিন কিভাবে করছে সেইটা একটু দেখাতে। এই যে ডিজাইনের কাজটা হচ্ছে, বুঝতে পারছেন ডিজাইনের কাজটা কিভাবে করা হচ্ছে। এখানে কিন্তু কোনো মানুষ নেই, কেবলমাত্র এই মেশিনটি রয়েছে। আর এই মেশিন রয়েছে পাশে এখানে এই যে কন্ট্রোল বক্স, আপনাকে এদিকে দেখাই, এটা হচ্ছে একটা কম্পিউটারের মতন, এটাকে কন্ট্রোল করছে।
মেশিন আছে, অপারেটার কন্ট্রোল বক্স
এই যে বড় মেশিনটা, এটা যেটা রয়েছে এই কন্ট্রোল করছে।
এটা
আমাদের যেমন কম্পিউটার থাকে, আর কম্পিউটারের পাশে হার্ড ডিস্ক থাকে, তার পাশে কম্পিউটারের সুইচ বোর্ডে যেমন সুইচ দাবিয়ে দিলে বিভিন্ন স্ক্রিনে বিভিন্ন ছবি চলে আসে, আর এরও ঠিক এইটা থেকে কন্ট্রোল করে এখান থেকে গিয়ে ঠিক ওই জায়গায় গিয়ে পৌঁছে যাচ্ছে। ডিজাইনের মাপটা কিভাবে করছে দেখুন,
এটা মার্জিন, এটা খাতায় যেমন মার্জিন টানতে হয়,
আপনি ছবিতে যেভাবে দেখছেন সেইভাবে কিন্তু এখানে ডিজাইনটা তৈরি করা হচ্ছে। আর সবথেকে বড় যিনি ডিজাইনের ইঞ্জিনিয়ার, তিনি কিন্তু পাশে দাঁড়িয়ে রয়েছেন, ওনাকে একটু দেখান। ইনি কিন্তু কষ্ট করে এই ডিজাইনগুলো তৈরি করেন, আর ডিজাইনগুলো কিন্তু সবাই করতে পারে না। ইনার কিন্তু ভূমিকা অনেক বড়। হয়তো রোগা আর খুব দেখতে ছিপছিপে, তাহলে কি হবে, বুদ্ধিতে কিন্তু তীক্ষ্ণ। কি বুঝলেন বন্ধুরা?
ডিপ্লোমা আছে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করা।
মানে এই জায়গাতে যখন ইনি কাজ করতে এসছেন, তার মানে উনি সুদক্ষ, মানে সুদক্ষ একজন ব্যক্তি যেটা কাজের দক্ষতা রাখে। আর সেটাই কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি। দেখেছেন ডিজাইনটা কিভাবে হচ্ছে।
বুঝেছেন এবার কিভাবে মেশিনটা ঘুরে গিয়ে আবার একটা জায়গায় এইভাবে কিন্তু কাঠের উপরে অল্প সময়ের মধ্যে ডিজাইন করে দেওয়া হচ্ছে। বোঝা যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। আর আমরা কেন সরাসরি আপনাদের একটু দেখাচ্ছি, এরপরে আরও সুবিধা হবে, কারণ এখানে কিভাবে বসবে দেখুন, এখানে কম্পিউটারে অপারেটিং হয়ে গেল, এখানে বসাবে, এটা বুঝতে পারছেন?
এটা টু ডি কাটা হচ্ছে, টু ডি, এরপরে থ্রি ডি হবে।
মানে এই যে যে ডিজাইনটা করা হচ্ছে, আপনাকে ধরে নিতে হবে যেটা করা হয়েছে এখানে, এই যে ডিজাইনটা দেখছেন বা এটা যে এখন পালিশ করা হচ্ছে, ঠিক এই ডিজাইনটাই এখানে করা হচ্ছে, ওই ডিজাইনটা ওখানেই হবে। কিন্তু তার আগে মেপে নেওয়া হচ্ছে, যেটা ওনাদের কম্পিউটার চলছে, একটু দেখাতে বলবো। এই যে এই যে কীভাবে কম্পিউটারটা চালানো হচ্ছে এটা একটু দেখাও। এই যে এইভাবে মাপ করে নেওয়া হয়, আর মাপ করে অপারেটিং করেন এই যিনি ইঞ্জিনিয়ার রয়েছেন। আর ইঞ্জি এখানে যেহেতু আমরা সরাসরি সম্প্রচার করছি, সবাই দেখছে, আপনাদেরকে বলবো যে এখন যেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় ছোট বড় কম বেশি শিল্প হয়েছে, কিন্তু সেই শিল্পগুলো সেইভাবে গড়ে ওঠেনি বলে আজকে যেন কোথাও একটা সমস্যায় পড়তো এখানকার যারা শ্রমিক মানুষরা।
আর বেলটা একটু টুনিং করে দিবি বাবু, খুলে গেছে। হ্যাঁ, লাইন আর করতে হবে না, ঠিক আছে। এবার দেখো কি কর, ওরা দেখে নিয়েছে, ছবিও ফেলেছে।
আর সেই শ্রমিকদের হাতে এখন একটা করে কাজ যদি আসে, অনেকেই অনেকটাই উপকৃত হবেন, তাদের পরিবার সচ্ছলতার সঙ্গে জীবনযাপন করতে পারবে।
তুই কিন্তু কোম্পানির মিস্ত্রি, কোম্পানির মিস্ত্রি তুই, এ নয় কিন্তু।
আর সেক্ষেত্রেই এই যে মেশিন নিয়ে আসা হয়েছে, এটাতে যেখানে পনেরো দিন সময় লেগে যেত সেটা আর পনেরো দিন লাগছে না, এটা পনেরো ঘন্টার মধ্যে কমপ্লিট করে দিচ্ছে।
আচ্ছা, না না, ওটা সাড়ে তিন ঘন্টা লাগবে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
মানে বুঝতেই পারছেন, এটা এটা ছোট যেহেতু সাড়ে তিন ঘন্টা লাগবে, এগুলো বড়, এগুলোতে সময় লাগে।
ওগুলো ওগুলো ন আট ন ঘন্টা লাগবে।
তাহলে আপনাদেরকে আর একটু ডিজাইন দেখাবো, এরপরে আমরা নিশ্চয়ই আপনার পরবর্তী যে যে সমস্ত ভিডিওগুলি তুলে ধরি। আর আপনাদের বলবো আপনাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, কারণ এগুলো এগুলো এইভাবে করা হয় যে আমরা আপনাদের কাছে তুলে ধরার কারণ আপনার যে সমস্ত জিনিস জানা নেই, অজানা, সেগুলো আমরা তুলে ধরি।
আচ্ছা, আর একটু আর একটু
কারণ অজানা তথ্য দিয়ে যদি আপনার কাছে তুলে ধরা যায় তাহলে আপনি অতি সহজে বুঝতে পারবেন যে কোন জায়গায় কি হয়। এ সেক্ষেত্রে অনেকেই তো জানে না যে এই জায়গাতে এত ভালো কিছু করা যায়, এত কিছু হয়, সেটা কিন্তু অনেকেই জানে না। সেটার জন্যই আমাদের আজকের এই তথ্যটা তুলে ধরা এবং আপনারা যাতে উপকৃত হন, কারণ সাধারণ মানুষ। আর সতীদার খুব ইচ্ছে সরাসরি আমাদের লাইভে যেহেতু হচ্ছে সতীদা, তো দাদা বলো বলো বলুন বলুন,
না না, আর আর একটা আর আর একটা কথা বলার, এই দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে এই আপডেটেড মেশিন একমাত্র আমি এনেছি। এটা হচ্ছে থ্রি ডি হাইপার লেসার বলে, থ্রি ডি হাইপার লেসার। এখন থ্রি ডির যুগ, আর এটা থ্রি ডি হাইপার লেসার, যে কোনো থ্রি ডি ছবি আপনাকে কেটে দেবে। একটা গণেশজি কেটেছি আমরা ঘরে, ওটা হচ্ছে এর অ্যাডের জন্য পঁয়ত্রিশ ঘন্টা লেগেছে। তবে দেখার মতো যে যে যাবে তার কাছে দাঁড়িয়ে দশ পনেরো মিনিট আধা ঘন্টা তাকে দেখতে হবে, এইরকম। এটা হচ্ছে থ্রি ডি হাইপার লেসার, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে হাইপার লেসার আমার।
সবই তো মেশিন করছে,
এক দামে তো জামা পাওয়া যায়, আপনারটা দুশো টাকা, আর একজন শাহরুখ খান বলছে দু লাখ টাকা। এর মধ্যে ব্যাপার আছে সেই রকম মেশিনের, এটা হচ্ছে থ্রি ডি হাইপার লেসার।
মানে এর কাজ হচ্ছে
এটা ইতালি এবং জার্মানে, ইতালি, জার্মান আর চীনে তিনজনের কম্প্যাক্টে এই মেশিনটা। এটা বোম্বে পুনে থেকে আমি একসঙ্গে দুখানা বুক করেছিলাম, আরও দুটো বুক আছে। এটা আমি মানে এখানে কোম্পানি করতে চাইছি, দরজা জানলা তৈরি, দরজা তৈরি করে তার ছবি কেটে আমি এটা মার্কেটে সাধারণ মানুষের যাতে সহজপাচ্য হয় সেই ব্যবস্থা করার জন্য আমি চিন্তা ভাবনা রেখেছি।
না না সতীদাকে তো অনেক অনেক ধন্যবাদ দেওয়া উচিত, কেন সতীদা যে প্রচেষ্টা নিয়েছে, তা সতীদা তার যে কথাটা বলছেন যে থ্রি ডি অর্থাৎ কম্পিউটারের যুগ এখন এসে গেছে, আর কম্পিউটারের যুগে আমার আমরা পিছিয়ে থাকবো কেন, যেখানে টেকনোলজি অনেকটা এগিয়ে রয়েছে, আর সেক্ষেত্রে আমরা যদি পিছিয়ে থাকি তাহলে কিন্তু অনেকটা পিছিয়ে যাব।
ঠিক বলেছি?
সেই হিসেবে কিন্তু আজকে এই তথ্যটা আমরা তুলে ধরছি, কারণ এই তথ্যটা তুলে ধরার কারণ যে মেশিনের যে এত নিখুঁত কাজ থাকতে পারে। এবারে একটু বলবো আরেকটু দেখাতে, এবারে কিন্তু একটু অন্য টাইপের কাজ হচ্ছে, ডিজাইনটা শুরু হয়ে গেছে, দেখুন ডিজাইনটা শুরু হয়ে গেছে। আর মেশিনটা কিভাবে অটোমেটিক ঘুরছে দেখুন, মেশিনটা এক জায়গা থেকে অন্য জায়গায় অটোমেটিকভাবে যাচ্ছে। মানে এই মেশিনটা যেভাবে নিজের মতন করে করছে সেটা কিন্তু একটা।
মিস্ত্রি, যিনি কাঠের মিস্ত্রি, তিনি করতে গেলে যথেষ্ট সময় লেগে যাবে, কিন্তু এ মেশিন নিজের মতন করে যেহেতু কম্পিউটারে অপারেটিং করা হচ্ছে, সেক্ষেত্রে নিজের মতন করেই চলে যাচ্ছে। দেখে বোঝা গেল। এখানে একটা কথা বলি, আপনাদের সঙ্গে এতক্ষণ কথা হলো, আর আপনাদের সঙ্গে সব কথার শেষ কথাই একটাই, তাহলে আগামী দিনে আপনাদের কাছে সবাইকে একটা কথাই বলা যায় যে আপনারা যেমন আমাদের ভিডিওগুলো দেখেন, একটু বেশি বেশি লাইক করে দেবেন, একটু ফলোয়ার্স বাড়াবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমরা ইউটিউবও রয়েছে Gramin Krishi Shilpo Samachar Media, আর আমাদের যেটা ফেসবুকে লাইভ করছি এটা হচ্ছে আমাদের Gramin Krishi Shilpo Samachar পত্রিকা। আমাদের একটা খবরের কাগজ ছিল, আমরা সেই খবরের কাগজটা অর্থনৈতিক অবস্থায় ঠিকঠাক চালাতে পারিনি, কারণ আমাদের অবস্থা, একটা কাগজ চালাতে গেলে যেভাবে অর্থের প্রয়োজন হয় সেটা আমাদের কাছে খুবই কষ্টদায়ক।
সিরিজ মেরেছো? এই ধারটা মেরেছে, ধারটা কিছু হয়নি। বুঝতে পেরেছো? মারো মারো, এই ধারটা মেরেছি,
আমরা অনেক কষ্ট করে আমাদের যিনি মাথার উপরে রয়েছেন কবিবাবু কবি চক্রবর্তী, উনি আমাদের অনেকটাই সহযোগিতা করেন, এখনও করেন, তো আমাদের গুরুদেব বলতে গেলে।
মারো।
তো উনি যেভাবে সহযোগিতা করেন সেই হিসাবে আমরা কাগজটা কিন্তু পাবলিশ করতাম, কাগজটা চলতো।
ওখানে মনে হয় খুলে দিয়েছে, ওই যে খুলে দিয়েছে জ্যাক।
কিন্তু এখন অর্থনৈতিক অবস্থা এতটাই কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে, সেই হিসাবে আমরা সেইভাবে আর কাগজটাকে মার্কেটে নিয়ে চালাতে পারছি না।
ও দাদা, জ্যাক খুলে দিয়েছে দেখো। ওই তো জ্যাক খুলে দিয়েছে।
তো সেক্ষেত্রে যদি কোনো সহানুধ্যায়ী ব্যক্তি আমাদের পাশে এসে দাঁড়ায়, আমরা তাহলে কাগজটাও চালাতে পারবো।
এই সুইচটা মারো। দিয়েছি।
তার পাশাপাশি আমরা এই যে ফেসবুক লাইভ করি, ইউটিউব লাইভ করি, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার এবং Gramin Krishi Shilpo Samachar Media, তাহলেও আগামী দিনে এই চ্যানেলটাকে একটা জায়গায় পৌঁছে দিতে পারবো, খবরের কাগজটাও আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। সবাইকে আমার Gramin Krishi Shilpo Samachar পত্রিকার পক্ষ থেকে আমার অনুরোধ থাকলো, সবাই ভিডিওটা দেখবেন, আর সবাইকে বলবো একটু বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইভ চলছে তো? লাইভ চলছে। এটা দেখাচ্ছে কোথায়?
ওই টিউবটা ওখানে লাগিয়ে দিলি না, ওখানে ওই তো
বলেছো।
ওই নট করবো খুলে দিয়ে।
হ্যাঁ, ফোন নাম্বারটা দেখান ভালো করে।
ফোন নাম্বারটা ভালো করে দেখা বাবু, নাইন সেভেন থ্রি টুটা দেখা,
হুম, দুটোই দেখাচ্ছে।
দুটোই দেখা।
লাইভ চলছে।
এই।